তো ফ্রেন্ড, আবার একটা কাতলা হয়ে গেছে ফ্রেন্ড। ভিডিও দেখতে থাকুন, এনজয় করুন, স্কিপ করে দেখবেন না ফ্রেন্ড। আটকে গেছে, ছোট, একটু ছোট সাইজের কাতলা হয়েছে। আমরা কিন্তু বড় বড় মাল ধরার চেষ্টার মধ্যে আছি। তো দেখতে পাচ্ছেন আবার কিন্তু জালে ভরছে। দেখতে পাচ্ছেন, দেখা। এদিকে দুটো হুইল ফেলা আছে ফ্রেন্ড। তো আবার একটা লেগে গেছে ফ্রেন্ড, তেলাপিয়া। এই সাইজটা কিন্তু বড় সাইজ। তো দেখতেই পাচ্ছেন সাইজটা। সাবধানে কাঁটা কিন্তু, সাবধানে। এইদিকে লিয়ে আয়, এইদিকে লিয়ে আয়। খুলে গেছে। শুধু জালে নয় ফ্রেন্ড, এখানে একটা বালতি আছে, বালতিতেও মাছ রাখা হচ্ছে। তো শিংটাতে প্রচুর খাচ্ছে ফ্রেন্ড। তো দেখতেই পাচ্ছেন কী হালে টানছে, ভালো করে দেখুন। ওটা দপকাচ্ছে কেমন দেখবেন ফ্রেন্ড। যেই দপকাবে খেঁচ মারতে হবে ফ্রেন্ড। যারা জানে না তাদের জন্য বলছি, যারা জানে তারা তো জানেই কেমন করে এই শিঙে শিকার করতে হয়। ভালো করে দেখুন কেমন খাচ্ছে। পরিষ্কারভাবে দেখাতে পারছি না ফ্রেন্ড, কারণ এক হাতে ক্যামেরা ধরে আছি। আপনারা সকলেই জানেন আমি যেখানেই মাছ ধরতে যাই এই শিংটাকে অবশ্যই নিয়ে যাই, কারণ এতেই প্রথম বউনি হয়। এতে কিন্তু আজকে অনেকগুলো মাছ ধরেছি এই শিংটাতে। আর তিনটে হুইলও আছে, হুইলে কিন্তু কাতলা মৃগেলগুলো খাচ্ছে। সাইজটা ছোট, বড়গুলো এখনও খায়নি, তবে দেখাই যাক, বড়োর আশায় আছি। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও পেতে।
ওদিকে একটা হুইলে কিন্তু খুব খাচ্ছে, কখন টেনে দেবে ফ্রেন্ড। তো ফ্রেন্ড হয়েছে একটা, খিঁচেছি, খিঁচ মেরেছি, এদিকে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সুজন খুল খুল খুল। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, শিঙে আবার একটা হয়ে গেছে। এদিকে কিন্তু ফ্রেন্ড হুইলটা হঠাৎ করে টেনে দিয়েছিল, এটা কিন্তু টান দেখে মনে হচ্ছে বড় বড় হবে। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, কাতলা, এটা বড় বড় কাতলা হয়ে গেছে ফ্রেন্ড। বৃষ্টিটা কিন্তু ফ্রেন্ড আবার আসবে, যার কারণে আজকে কিন্তু আর মাছ ধরবো না। এই কাতলা মাছটা তুলে নিয়ে জাল তুলে নেবো। ফাইনালি কতগুলো মাছ ধরলাম দেখানোর চেষ্টা করবো ফ্রেন্ড। এই বালতিটাতেও কিন্তু আছে মাছ। তো দেখতেই পাচ্ছেন কাতলাটা। আবার বৃষ্টি আসছে ফ্রেন্ড, জাল তুলে নেবো। ফাইনালি জালে এতগুলো আছে, একটা সাইডে বালতি আছে, ওতেও মাছ আছে ফ্রেন্ড। আজকের শিকার কিন্তু ভালো।